তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চার করব। চার করতে যদিও আঠালো মাটি লাগে, তো ইনশাল্লাহ আজকে মাছ পাবো, দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চার, এটা অনেক কার্যকারী হবে আশা করি। তো ইনশাল্লাহ আজকে রুই হবে, কাতল হবে, তো দেখতে পাচ্ছেন। তো আমি ওইখান থেকে মাছ মারবো, এই জায়গায় আমি এক চারটা করবো আর কি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিসমিল্লাহ। তো বন্ধুরা আমার চার করা শেষ। তো এখন আমি ওই জায়গাতে বসি ফালাবো। তো আপনারা দেখতে থাকেন যে মাছ পাই কিনা। তো বন্ধুরা এই সামনে চার করছি, তো এখন বসি ফালাই দিছি। দেখেন আমার টোপটা একদম লেপিং করা। তো আশা করি বন্ধুরা কাতল মাছ পাবো। তো আপনারা দেখতে থাকেন। বসি তো বন্ধুরা বড়শিটা ফেললাম, তো আপনারা দেখেন কি মাছ পাই কিনা। তো বন্ধুরা বড়শি ফালানো শেষ, সবগুলো বড়শি ফালানো শেষ। এখন আর কি মাছের অপেক্ষায় আছি। তো দেখি মাছ পাই কিনা। তো এই জায়গা চার করা হয়েছে, আশা করি মাছ ধরবে। তারপর আজকের আবহাওয়াটা অনেকটা খারাপ, একটু মেঘলা মেঘলা ভাব, তো অনেকটা পরিমাণ বাতাস। তো আজকে মাছ ধরবে কিনা এটা আর কি কনফিউজ, তাও দেখি মাছ পাই কিনা। তো মাছ মারতে ভালো লাগে, তার জন্য আসি। নদীর সাইডে আমাদের বাসা। তো দেখেন মাছ পাই কিনা, মাছ পেলে আপনারা দেখতে পারবেন।
বন্ধুরা, কপাল খারাপ, তো মাছের কোনো দেখা সাক্ষাৎ পেলাম না। তো একটা মাছের একটা হিটও পাইনি ভাই, একটা হিটও পেলাম না, একটা টানটুনো মাছে দেয় নাই। তো প্রচণ্ড শীত লাগতেছে, দেখেন আবহাওয়াটাও আপনার কেমন জানি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আজকে অনেক বাতাস, অনেক শীত পড়ছে, দেখতে পাচ্ছেন। আজকে কোনো রোদ ওঠে নাই, তার কারণে হয়তো মাছ খাইতেছে না। তো বন্ধুরা, আজকেও মাছ পেলাম না। তো আশা করি মাছ পাবো ইনশাল্লাহ। আজকে না পেলেও কালকে যদি রোদ ওঠে কালকে মাছ ধরবে। তো এই জায়গা চার করা আছে, এই জায়গা আপনার চার করছি। তো কালকে এই জায়গা আসবো, দেখি মাছ পাই কিনা। মাছ পেলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিব। দেখেন বন্ধুরা, তো আমি নৌকা নিয়ে আইছি, দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।